তো আমরা কিভাবে বুঝতে পারবো যে কাঁঠালটা ভালো, খাজা, রস খাজা?
এ ভালো খেলে আসেন, ভালো খেলে আসেন।
আপনি এটা কত?
এটা এটা
দাদা 130 টাকা দাম।
ও গাছ পাকা কাঁঠাল কড়াই খাবে।
আমি এখন আছি আমাদের পাওয়ার হাউসের মোড়ে। পাওয়ার হাউসের মোড়ে লোটোর একদম শোরুমের সামনে, লোটোর উল্টো পাশে আপনারা পাবেন ন্যাশনাল ব্যাংক আমাদের। আর ন্যাশনাল ব্যাংকের সামনে অনেকগুলো কাঁঠালের সারি সারি দোকান আছে। তো আজকে আমরা জানবো কোন কাঁঠাল উপর থেকে দেখেই মনে হবে যে এই কাঁঠালটা ভালো, আপনারাও চিনতে পারবেন যে কাঁঠাল কেমন। আচ্ছা আঙ্কেল, আমরা তো কাঁঠাল আসলে চিনি না, তো আমরা কিভাবে বুঝতে পারবো যে এই কাঁঠালটা ভালো, খাজা, রস খাজা, হ্যাঁ, এবং বাসায় যেই খাতি পারবো, কিভাবে বুঝবো একটু বুঝান তো।
যেটা একটু শক্ত সেটা হলো খাজা, যেটা একটু নরম সেটা হলো রস খাজা।
উপর দেখে আমরা কিভাবে বুঝবো?
ও টিপ দিলে বোঝা যায়। সমান হলে ছোটো ক হবে, আর যদি ডাবলো ডুবলো হয় তাহলে বড় ক হবে।
আর 70 টাকার থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত কাঁঠাল আছে। আর কাঁঠাল অনেক উপকারী। আমরা যদি খাজা কাঁঠাল কিনতে চাই, কিভাবে আমরা বুঝবো যে এটা খাজা কাঁঠাল?
কচকচে খাজা হবে
জি, এটা কচকচে খাজা হবে।
আর রস খাজা দেখেন দিয়ে একটা রস খাজা কাঁঠাল
রস,
কিভাবে বুঝলেন যে খাজা কাঁঠাল?
এটা খাজা কাঁঠাল মানে চাপ দিলে আষাঢ় মাসে বৃষ্টির পানি পড়ার পর মানে এই কাঁঠালগুলো আপনার চাপ দিলে আমরা বুঝি যে এটা খাজা কাঁঠাল, রস খাজা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার এটা এটা খাজা, কিন্তু আর একটা আছে ওইটা চাপ দিলে আর একটু নরম হইলে, এই যে যেমন এইটা, এটা একটু নরম মেলা, এটা রস খাজা, কেমন?
হ্যাঁ,
এই যে চাপ দিলে ডেবে যাচ্ছে, এই জন্য এটা রস খাজা।
ও
এটা কোয়া বড় হবে না? কোয়া বড়।
হ্যাঁ, কুয়া বড় বড় হবে, এই কারণে আমরা বুঝি আর কি। হ্যাঁ, আর ওই যে অনেকে বলে যে এই যে মানে ফাড়া ছোট ছোট বা এই কাঁঠা বড় বড়, আসলে এগুলোই কিছু বোঝা যায় না।
হ্যাঁ।
এটা
আচ্ছা, ওই যেটার ওই কাটা একদম লেভেল হয়ে যায়।
এটা খাজা কাঁঠাল,
আর ওই যে কুয়া ছোট বড় এটা বোঝা যায় আগে?
কোয়া ছোট বড় আজকে অনুমানের পরে আমরা বলি, কারণ অনেক জাতের কাঁঠাল আছে আবার রোয়া ছোট, ওগুলো অনেক সময় হয় না, মানে অনুমান করার পরও।
ওইটার কোয়া কি বড় হবে না? ওইটার কোয়া কি বড় হবে?
হ্যাঁ, এটার কোয়া বড় হবে, বড় হবে এবং লাল হলুদ হবে অনেক কোষ।
এটার দাম কত?
এটার দাম 150 টাকা,
বেচা কেনা?
বেচা কেনা 20 টাকা কম দেন, 130 টাকা।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা থাকেন
আমরা সকাল 8টার সময় কাঁঠালের ট্রাক আসে, আর রাত 12টা 1টা দামের থাকে।
এইখানে থাকেন?
জি, কাঁঠাল আসলে মূলত ওঠে হচ্ছে রোজার ঈদ যা কুরবানি ঈদ যাওয়ার পরে, তারপর মনে করেন 20 দিন পর ওঠে।
হ্যাঁ,
তা 20 দিন পরে আমরা আনি না, আমরা ওই এক মাস পুরো হয়ে যায় তখন আমরা আনি।
সো আরও 1-1.5 মাস এখানে কাঁঠাল পাওয়া যাবে। আর আপনার পছন্দের কাঁঠাল আমাদের এই পাওয়ার হাউস মোড়ে ন্যাশনাল ব্যাংকের একদমই সাথেই এখানে 5-7টা কাঁঠালের দোকান আছে এবং কাঁঠালের এত কাঁঠাল আপনি আর কোথাও খুলনা শহরের কোথাও পাবেন না। সো এখান থেকে আপনারা পছন্দের কাঁঠাল আপনারা কিনে নিতে পারবেন। কাঁঠাল খুবই উপকারী একটা ফল, প্রচুর পরিমাণে প্রোটিন আছে। আপনারা কাঁঠাল এখান থেকে কিনে কেমন লাগছে খেয়ে জানাবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।